আসসালামু আলাইকুম, এসআই গণিত ঘর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজ যে টাইপের অঙ্ক নিয়ে হাজির হয়েছি, এই টাইপের অঙ্কগুলো বিসিএস, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা, শিক্ষক নিবন্ধন পরীক্ষা সহ বিভিন্ন নিয়োগ পরীক্ষায় প্রায় আসে। চলুন আর কথা নয়, শুরু করা যাক। কমপক্ষে যতগুলো ক্রমিক পূর্ণ সংখ্যা নিলে তার গুণফল অবশ্যই 5040 দ্বারা বিভাজ্য হবে। এখন কতগুলো ক্রমিক সংখ্যা নিলে সেই ক্রমিক সংখ্যাগুলোর গুণফল অবশ্যই 5040 দ্বারা বিভাজ্য হবে তা বের করতে হবে। তো এই টাইপের অঙ্কগুলো করার জন্য প্রথমে আমাদের যা করতে হবে তা হলো এই 5040কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তা প্রথমে 5040কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব। একে ভাগ করব 2 দ্বারা, 2 দ্বারা ভাগ করলে হবে 2520। একে আবার ভাগ করব 2 দ্বারা, 2 দ্বারা ভাগ করলে হবে 1260। একে আবার ভাগ করব 2 দ্বারা, 2 দ্বারা ভাগ করলে হবে 630। এই 630কে আবার ভাগ করব 2 দ্বারা 315। এই 315কে ভাগ করব 3 দ্বারা 105। এই 105কে আবার ভাগ করব 3 দ্বারা 35। একে ভাগ করব 5 দ্বারা, 5 সাতে 35। তা সুতরাং 5040 সমান 2, এখানে আছে একটি, দুইটি, তিনটি, চারটি, চারটি দুই গুণ আকারে লিখব, 1 2 চারটি দুই গুণ আকারে লিখলাম। তারপর 3 আছে দুইবার, 3 গুণন 3, এর সাথে গুণ দিব 5 গুণন 7 গুণ করব। তো এখানে ক্রমিক সংখ্যা বানাবো। তো ছোটো ক্রমিক সংখ্যাটা এখানে দেখা যাচ্ছে 2, এই 2 বহাল রাখলাম, এই 2 নিয়ে নিলাম। এখান থেকে একটি 3 নিব, যেহেতু ক্রমিক বানাবো, দুইয়ের পরের ক্রমিক সংখ্যাটি হলো 3, গুণ দিব। এখন নেব 4, এখানে এই 2 আর এই 2 গুণ আকারে নিয়ে নিলাম, তাহলে 4 হবে। এখান থেকে 5 নিয়ে নিলাম, আর এই 2 আর এই 3 গুণ আকারে নিয়ে নিলাম 3, আর এখান থেকে নিলাম 7। তাহলে 2 3, 2 দুগুণে 4, 5 গুণন 3 দুগুণে 6 গুণন 7।
তো 2 থেকে 7 পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলো গুণফল এই ৫০৪০ দ্বারা বিভাজ্য। তো এখানে সংখ্যা কয়টি? 1, 2, 3, 4, 5, 6। উত্তর 6টি। কমপক্ষে 6টি ক্রমিক সংখ্যা নিলে তার গুণফল ৫০৪০ দ্বারা বিভাজ্য হবে। আশা করি এই টাইপের অঙ্কগুলো করার নিয়মটা সকলে বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানান। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আরেকটি কথা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল পজিশনে রাখুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।